আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে বেশ ভালো আছেন। তো আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর দেখেন বিলের পাশে এসেছি, চারিধারে পুকুর টুকুর আছে। তো হিসাব করলাম যে বৃষ্টিতে কিন্তু অনেক সময় কই মাছ ওঠে। আরে ভাই, ওরে ভাই, বন্ধুরা দেখেন কই মাছ কীভাবে উঠেছে দেখেন। এই একটা, এই আছে, আরে এই যে, এই যে, এই যে বন্ধুরা দেখেন হাঁটতেছে। এই যে আমাদের ভাই টোকা টোকা ধরছে, ওই যে ওই সাইডেও আছে। ওরে এই এক লাখে দুইটা, এক লাখে দুইটা। বন্ধুরা এই দেখেন কই মাছ, এই একটা, এই মাশাআল্লাহ। বন্ধুরা আশা করি আপনাদের অনেক ভালো লাগবে আজকের ভিডিওটি। যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই দেখেন কই মাছ ধরতেছে,
ওই আমের অফিসও আছে।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, হাটে হাটে, এই একটা ভাই, এই একটা, এই একটা, এই যে পানির ভিতরে এই একটা ধরতেছে ভাই, এইও একটা, এই একটা,
ওই অফিসে গেছে।
আরে যাস কই রে?
এই যে, এই যে, এই যে, এই যে। ধরেন ধরেন ভাই ধরেন। ও ধ্যান দি, আর আছে কি না? আর আছে? এই এক জায়গায় আইলে কেমনে? এই আর আছে বন্ধুরা দেখেন, এই যে জলা জায়গায় তো বৃষ্টির সিজনে কিন্তু বিভিন্ন পুকুর থেকে বিভিন্ন জায়গা থেকে কই মাছ ওঠে। মাশাল্লাহ মাশাল্লাহ বন্ধুরা দেখেন, ও সেই সাইজ তো খুব ভালো, আমাদের দেশি কই মাছ বন্ধুরা, এটা চাষের কই না। খুব আশা করি আপনাদের ভালো লাগবে। বাহ, আজকে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তো অবশ্যই বন্ধুদের কাছে একটু পৌঁছানোর জন্য শেয়ার করবেন। দেখি আর পাওয়া যায় কিনা। তো বন্ধুরা গ্রামের ভিতরে দেখেন কত গাছ টাছ, এর ভিতরে কই মাছ উঠেছিল। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তা আল্লাহ হাফেজ, এই পর্যন্তই।